হ্যালো আমার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেল Scine's Galpoতে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি রোম্যান্টিক মুভির স্টোরি টেলিং করতে চলেছি। সেই মুভি নিয়েই আমি আপনাদেরকে গল্পটা শুরু করছি। তো গল্পের প্রথমেই আমাদের দেখানো হয় যে গল্পের হিরো হর্ষবর্ধন, সে তার একটি কোর্ট কেস থেকে মুক্তি পায় এবং সেই আনন্দে সে তার বাড়িতে আসে এবং সেই খুশিটা শেয়ার করার জন্য সে তার বাড়িতে ঢোকে এবং বাড়িতে ঢুকেই সে সবার প্রথমে তার কিচেনে যায় এবং সেখান থেকে একটি ওয়াইনের বোতল এবং একটি কাঁচের গ্লাস তোলে এবং তার লনে থাকা একটি গাছের দিকে এগোয় এবং সেখানেই সে যায়। গাছটির তলায় দাঁড়ানোর সাথে সাথেই সেখানে একটি হাওয়া বয় এবং তার গায়ে কিছু ফুল ঝরে পড়ে এবং তারপরে সে দেখায় যে সেখানে সরস্বতী পরিহার লেখা একটি গাছ আছে এবং ডেট অফ বার্থ লেখা ছিল। এখান থেকে দেখা গল্পটা পুরোনো জায়গায় ফিরে যাচ্ছে, যেখানে মেন ক্যারেক্টার সরস্বতী মানে সলু এবং তার বাবাকে দেখায় এবং হিরো যে কি একটি প্রেমে আবদ্ধ হয়ে আছে। তো গল্পতে দেখাচ্ছে যে সরস্বতীর বাবা একটি ফোনে ব্যস্ত আছে, যেখানে সরস্বতীকে দেখতে আসার জন্য ছেলে আসার কথা ছিল, কিন্তু তারা ক্যান্সেল করে দিয়েছে, কারণ তারা অন্য মেয়েকে পছন্দ করেছে। এখানে সরস্বতীর বোন তার উপরে রেগে যায়, কারণ তার জন্য তার বোনের বিয়ে হচ্ছে না। সরস্বতী যে একটি লাইব্রেরিয়ান, সে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে যায় এবং লিফটে গিয়ে দেখে লিফট চলছে না। তখন নিচে গিয়ে দেখে যে হিরো আর হিরোইন তারা রোম্যান্স করছে এবং তারা সেটা সেক্রেটারিকে জানায় অ্যাপার্টমেন্টের। এরপরে সরস্বতীকে লাইব্রেরিতে দেখানো হয় একটি ছেলের সাথে, সেই ছেলেটিকে সরস্বতী ভালোবাসতো এবং তার কথায় অফিস পার্টিতে পান্ডা সেজে এসছে এবং সেখানে ছেলেটি বান্ধবীরা জানায় যে ছেলেটি শুধুমাত্র তাকে ইউজ করছে এবং সে লিফটে কাঁদতে কাঁদতে তার পুরোনো কথাগুলো ভাবে যে সেই ছেলেটিকে ভালোবেসে একটি গিফটের কার্ড দিয়েছিল এবং তাতে লিখেছিল যে সে তাকে ভালোবাসে, কিন্তু সেটি সে তার লাইব্রেরির সবাইকে বলে দিয়েছে। এই নিয়ে সে লিফটের মধ্যে একা দাঁড়িয়ে থেকে থেকে কাঁদতে থাকে। এমন সময় হিরোর এন্ট্রি হয় এবং দেখায় তার হাতে লাইব্রেরির হচ্ছে মেম্বারশিপের কার্ড আছে। তো লিফটে গরম থাকার জন্য হিরো সব কাপড় খুলে ফেলে এবং সে যখন প্যান্ট খুলতে যাচ্ছিলো তখন হিরোইন তার মুখ থেকে ভালুর মাস্কটা খুলে ফেলে। লিফট ঠিক হওয়ার পর ওরা দুজন ওখান থেকে বেরিয়ে যায়। পরের সিনে ইন্দর সলুর কাছে একটি বই ইস্যু করে এবং সলু সেটি ইস্যু করে দেয় এবং বাড়িতে আসার সময় দেখে ইন্দ্রের গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়া হয়ে গার্লফ্রেন্ড তাকে গালাগালি দিয়ে চলে যায়। রাতে সলুকে দেখতে তার বোনের বয়ফ্রেন্ডের বন্ধু আসে এবং সেখানে তাকে রিজেক্ট করে এবং তার বোন কাঁদতে থাকে যে তার দিদির বিয়ে না হওয়ার জন্যে সে হচ্ছে বিয়ে করতে পারছে না। তো রাতে সলু উঠে ইন্দ্রের কাছে যায় হেল্প চাইতে তার গার্লফ্রেন্ডের সাথে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্যে, যে কি সে ছিল একটি বিউটিশিয়ান, কারণ সলু নিজেকে একটু পরিবর্তন করতে চাইছিল, বুড়ি ঠাকুমার থেকে একটু মডার্ন হতে চেয়েছিল। এমন সময় ইন্দ্রের ওল্ড গার্লফ্রেন্ড সে মদ্যপ অবস্থায় তার ফ্ল্যাটে আসে এবং সলুকে তার সঙ্গে দেখে এবং রেগে গিয়ে তাদের উপরে একটা বিয়ারের বোতল ছুঁড়ে মারে। এরপরে ইন্দরের গায়ে বিয়ারের টুকরোগুলো লেগে কেটে যায় এবং তারা তাকে নিয়ে ডাক্তারখানা যায় এবং সেখানে পুলিশ তাদের ধরলে সলু রিকোয়েস্ট করে পুলিশ থেকে ছাড়ার জন্যে এবং রাত্রে ইন্দ্রের রক্ত ব্লিডিং হওয়ার জন্যে সে ইন্দ্রের ব্যান্ডেড করার জন্য ওখানেই থেকে যায় এবং সিকিউরিটি গার্ড তার বাবাকে নিয়ে এসে দেখায় যে ইন্দর আর সলু দুজনে একসাথে পুরো রাত কাটিয়েছে। দেখে সলুর বাবা তাকে তার মৃত মেয়ে বলে ঘোষণা করে এবং তার পিণ্ডদানের জন্য কথা বলে। তো এরপর সলু ইন্দ্রের দেখা একটা ফ্ল্যাটে ওঠে এবং তার সঙ্গে মার্কেটে যায় বাজার করার জন্যে। বাজার করে তারা যখন ফিরছিল তখন দেখে রাস্তায় একটা লোকের পার্স পড়ে গিয়েছে, যে কিটা পাগল গুড়াচ্ছিল। তো সে পার্সটা নিয়ে সলু তাকে ফেরত দিতে যায় এবং সেখানে ইন্দর সেই লোকটিকে দেখে খুবই রেগে যায় এবং ইন্দরকে ছেড়ে চলে যায় এবং রাতে আবার ফেরত এসে আনতে। তখন সলুর বাবা তাকে ঘনিষ্ঠ অবস্থায় দেখতে পায় ট্যাক্সি থেকে এবং সলু তখন মডিফাই হয়ে নিজেকে একটি স্টাইলিশ মেয়েতে পরিণত করেছে। ঘরে গিয়ে দেখা যায় যে সলুর বাবা তার পিণ্ডদান করছে এবং সে খুবই দুঃখিত হয়। দুঃখিত অবস্থায় যখন সলু অফিসে বসছিল, তো এমন সময় অভিমন্যু তাকে অ্যাপ্রোচ করে এবং দেখে তার গুড লুকিংটা এবং তাকে প্রপোজ করে বসে যে বিয়ের জন্যে। তো ইন্দর এই সময় সলুর জন্য ছেলে খুঁজছিল এবং তাকে একটি ছেলে দেখতে এসেছিল। যখন বলল যে অভিমন্যু তাকে ভালোবেসে বিয়ে করতে চায়, তখন ইন্দর চলে যায় ওখান থেকে। রেজিস্ট্রি অফিসে অভিমন্যু না আসায় এদিকে সলুর বিয়ে ভেঙে যায় এবং সলু অভিমন্যুর বাড়িতে গিয়ে দেখে যে তার বাবা তাকে পছন্দ করেনি, তাই সে বিয়ে করতে পারবে না। এমন সময় সে ইন্দ্রের সাথে ঘনিষ্ঠ হয় এবং পরের দিন সকালে দেখে যে অভিমন্যুর সাথে সলু বিয়ে করার জন্যে তাকে ছেড়ে চলে গিয়েছে এবং সে খুব রেগে যায় এবং তার ফ্ল্যাটে ফিরে যায় এবং সেখান থেকে সে সব তার স্মৃতিগুলোকে ব্যাকপ্যাক করতেছিল। এমন সময় সলুর মা আসে ইন্দ্রের কাছে তার ছোট বোনের বিয়ের কার্ড দিতে এবং বলে এটা সলুকে দিয়ে দিতে। যখন বলে যে ইন্দর যে সলুর সাথে তার আর কন্ট্যাক্ট নেই, তো তবুও সে বলে আচ্ছা ঠিক আছে আমি দিয়ে দেবো। তো অফিসে গিয়ে যখন অভিমন্যুর সঙ্গে দেখা করে, যে অভিমন্যু বলে তার সঙ্গে সলু নেই এবং সে সলুর ফোন নাম্বার ধরে সলুকে খুঁজতে খুঁজতে একটি পাহাড়ি এলাকায় পৌঁছে, যেখানে তাকে সলু একটা নির্জন এলাকায় বসে আছে এবং তার সঙ্গে দেখা হওয়াতেই হঠাৎ হাইপার হয়ে সলুর নাক থেকে রক্ত পড়তে শুরু হয় এবং সে ইন্দ্রের কাছে যায় এবং ইন্দ্রকে মারে যে এই অবস্থায় কেন সে সলুকে ছেড়ে দিয়েছে। তখন ইন্দর বলে যে সলুই এটা বলতে বারণ করেছিল যে আমাদের বিয়ের সময় যে টেস্টটা করা হয়েছিল তাতে সলুর মাথার ব্রেন টিউমার ধরা পড়ে, তাই সলু এটা ইন্দরকে বলতে বারণ করে,
কারণ সোলু ইন্দরকে ভালোবাসে।
এবার পরে দেখানো হয় যে ইন্দর হসপিটালেতে তাকে নিয়ে বসে আছে এবং তার বোনের বিয়ের সমস্ত উপভোগ দেওয়ার জন্যে একটি অ্যারেঞ্জমেন্ট করে এবং সেখানে আবার সলু হাইপার হয়ে যায় এবং তার নাক থেকে রক্ত পড়তে শুরু করে। এই দেখে ইন্দর খুব রেগে গিয়ে সলুদের বাড়িতে গিয়ে তার বাবার সঙ্গে ঝগড়া করে এবং সলুর ফটোতে যে হারটা পরানো ছিল সেটা ছিঁড়ে ফেলে দেয়। এরপর সলুর বাবা পুলিশ কমপ্লেন করলে পুলিশ এসে ইন্দরকে ধরে নিয়ে যায়। এদিকে সোলু হাসপাতাল থেকে ডিসচার্জ পায় এবং ইন্দর পুলিশ স্টেশন থেকে পালায়, কারণ সোলুর সঙ্গে সে দেখা করতে চাইবে সেই জন্যে। তো আলটিমেটলি সোলু লাইব্রেরিতে গিয়ে ইন্দ্রের দেওয়া কার্ডগুলোকে খুঁজে পায়, যেখানে তাকে কফি টফি জন্য ইনভাইট করেছিল এবং পুলিশ একে ছাড়ে যে এত ভালোবাসার জন্য যখন লাফালাফি করছে পুলিশের, নিশ্চয়ই এটা সত্যিকারের ভালোবাসা। পুলিশ যখন দেখে যে এরা দুজনকে ভালোবাসে, তো পুলিশ হ্যান্ড গ্রেনেডটা ওদেরকে গিফট করে। এবং যখন ইন্দর ফ্ল্যাটে থাকে এবং সে অবস্থায় যখন আবার সোলু তার মরার কথা বলে, তখন ইন্দর এসে তার বাবার সাথে আবার ঝগড়া করে এবং বলে যে আবার দ্বিতীয়বার যদি সোলুর ফটোতে মালা দিয়েছেন তাহলে এবারে আমি হয় নিজে মরবো নয় আপনাকে মেরে দেবো, কিন্তু সোলুর জন্য আমি এই হার্ট আর ফটোতে না দেখতে পাই। এবং বলে যে কালকে সোলু আর ও বিয়ে করেছে এবং আপনাদের আশীর্বাদ নিতে চাই। কোর্টে পুলিশ তাদের বিয়ে অ্যারেঞ্জমেন্ট করেছে এবং তাদের বিয়ে শপথ গ্রহণ সেখানে পাঠিয়ে দিতে হয় এবং সেই সময় সোলুর বাবা ও মা এসে উপস্থিত হয়। সোলুর বাবা তাকে ছেড়ে দিতে বলবে এই ভেবে সোলু ইন্দরকে ছাড়তে চায় না এবং সে তার বাবাকেও ছাড়তে চায় না। শেষমেশ সোলুর বাবা তার এই ভালোবাসাকে মেনে নেয় এবং সুন্দরভাবে বিয়ে দেয় এবং মাথায় চন্দনের টিকা লাগিয়ে মেয়ের বিয়ে দেয়। যখন সোলু ম্যারেজ পেপারে সই করছিল, এমন সময় হঠাৎ সে অজ্ঞান হয়ে যায় এবং লাস্টে সে হাসপাতালে ভর্তি হয় এবং সেখানে সে তার বাবাকে বলে যে তার হাতের মেহেন্দি যতক্ষণ থাকবে আশা করছি সে ততক্ষণ বিয়ে ঠিকঠাকভাবে বেঁচে যাবে, কারণ তার বোন সেখানে আসবে সেই অবস্থাতে। কিন্তু এমন সময় ইন্দ্রের সাথে কথা বলতে বলতে সোলু তার দেহত্যাগ করে এবং মারা যায় এখানেই। তো এই লাস্ট মুহূর্তে দেখা যায় যে ইন্দ্রের বাবা এসেছে তার বৌমাকে বাঁচিয়ে ফিরিয়ে নেওয়ার জন্যে, কিন্তু দেখা যায় যে সেখানে তার বৌমা মারা যায় এবং ইন্দ্রের সাথে তার বাবার সম্পর্ক ভালো হয়ে যায়। এবং আমরা ব্যাক টু সেই প্রথম সিনেমায় আসি, যেখানে ইন্দর সেই গাছের তলায় বসে সোলুর সাথে কথা বলছে। গল্পটা যেটা দেখানো হয় যে মানুষ মারা গেলেও ভালোবাসা কখনো মরে না।